একদম কমপ্লিট ডিফারেন্ট লেভেলের একটা প্রোডাক্ট এটা আপনি দেখতে পাচ্ছেন। বক্সের ডিজাইন ও আউটলুকিং অন্যরকম। প্রোডাক্টটা কিন্তু একদমই সিল ইনটেক প্যাক। সো যে পারচেস করবে সেই কিন্তু প্রোডাক্টটা ওপেন করবে। আপনি জেনে থাকবেন যে এনভি অলওয়েজ প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট হয়ে থাকে। সো এটা আমাদের কাছে কিন্তু চলে আসছে। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে। Welcome to Laptop Source. স্টকে কিন্তু ব্র্যান্ড নিউ ফোরটিন জেনারেশনের ল্যাপটপ আসছে। আমরা এই ভিডিওতে ফোরটিন জেন ল্যাপটপ দেখিয়ে দিব এইচপি ব্র্যান্ড। এছাড়াও রাইজেন ফাইভের একদম লেটেস্ট এইট থাউজেন্ড সিরিজের এইচএস প্রসেসরের কিন্তু স্টকে চলে আসছে এইচপি এনভি সিক্সটিন। আমরা শুরু করতে চাচ্ছি এনভি ফোরটিন দিয়ে। আপনি এটা মডেলটা দেখতে পাচ্ছেন H P Envy fourteen E S one zero one three D X, Core Ultra five প্রসেসরের। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি you processor, যেটাকে আমরা ধরে থাকি হচ্ছে ফোরটিন জেনারেশন। আপনি এই মডেলটা সার্চ করলেই প্রোডাক্টের প্রপার ইনফরমেশনটা পাবেন। অ্যান্ড এটাতে আছে এইট জিবি অনবোর্ড ডিডিআর ফোরের memory, five twelve G B storage, Windows eleven, touch screen, five মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, ফোরটিন ইঞ্চ ন্যারো বেজেলের আইপিএস ডিসপ্লে পাবেন, জেনুইন চার্জার থাকবে, সিক্সটি ফাইভ ওয়াটের ইন বক্সেই পাবেন। প্রোডাক্টটা কিন্তু একদমই সিল ইনটেক প্যাক। সো যে পারচেস করবে সেই কিন্তু প্রোডাক্টটা ওপেন করবে। আমরা কিন্তু ফোরটিন জেনারেশনের প্রোডাক্টগুলো আসলে ওইভাবে আনপ্যাক করে নিই। কাস্টমার যারা আমাদের কাছ থেকে পারচেস করবেন, ইনশাল্লাহ আমরা প্রোডাক্টটা ওপেন করে নেব। থার্টি ডেইজের replacement guarantee, life time service warranty সহ। আপনি জেনে থাকবেন যে এনভি অলওয়েজ প্রিমিয়াম গেটআপের প্রোডাক্ট হয়ে থাকে। সো এটা আমাদের কাছে কিন্তু চলে আসছে ফোরটিন জেনারেশন। প্রাইসটা করেছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি আপনারা যদি একটু হাই লেভেলের এইচএস বা এইচ প্রসেসরের টাইপের প্রোডাক্ট চান, তাহলে আপনার জন্য হচ্ছে এনভি সিক্সটিন। মডেলটা দেখতে পাচ্ছেন Envy sixteen X three sixty convertible two in one sixteen A D double zero one three D X. Processor হিসেবে পাচ্ছেন A M D Ryzen five eight six four zero H S processor, memory হচ্ছে eight G B D D R five onboard, আপনি চাইলেও আপগ্রেড করতে পারবেন না। ডিসপ্লে প্যানেলে পাবেন আপনি sixteen inch W X G A I P S display, memory eight G B, storage five hundred twelve G B. আপনি চাইলে এটার স্টোরেজটা আপগ্রেড করতে পারবেন। একদম কমপ্লিট ডিফারেন্ট লেভেলের একটা প্রোডাক্ট এটা আপনি দেখতে পাচ্ছেন। বক্সের ডিজাইন ও আউটলুকিং অন্যরকম। এনভি সিক্সটিন এই মুহূর্তে আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এইচএস প্রসেসর দিয়ে আমরা প্রাইস করেছি মাত্র নিরানব্বই হাজার টাকা, একদম নতুন ব্র্যান্ড নিউ সিল প্যাক। এগুলো কিন্তু আমাদের নতুন স্টকের প্রোডাক্ট। সো এগুলোতে কিন্তু আমরা ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি, রেগুলার প্রাইস থেকে অনেকটাই ডিসকাউন্ট। আপনি চাইলে গুগল সার্চ করে প্রোডাক্টের একদম অফিসিয়াল ব্র্যান্ড নিউ প্রাইসটা কিন্তু চেক করে নিতে পারেন। সো আমাদের প্রাইস কিন্তু একদমই রিজনেবল। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে মাত্র তিনশো টাকা অ্যাডভান্স করলে। অ্যান্ড যারা ঢাকার আশেপাশে আছেন, সরাসরি শোরুম ভিজিট করুন, ঢাকা মিরপুর দশ Metro rail pillar number দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।